ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিতেছেন প্রকৃতি ও পুরুষ সম্বন্ধে, ইহাতে পূর্ণজন্মের নিবৃত্তির সম্বন্ধে। প্রকৃতিং পুরুষঞ্চৈব বিদ্যানদিভাবপি বিকারাংশ গুণাশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভাবনা। প্রকৃতি ও পুরুষ উভয়কে অনাদি বলিয়া জানিও। দেহান্দি বিকারসমূহ এবং সুখ দুঃখ মহাদি গুণসমূহ প্রকৃতি হইতে উৎপন্ন হয়েছে জানিবে। কার্য অকারণ কীর্ততে হেতু প্রকৃতিরুচ্যতে পুরুষ সুখ দুঃখ ভক্ততে হেতুরুচ্যতে। শরীর ও ইন্দ্রিয়সমূহের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতি কারণ এবং সুখ দুঃখ ভোগ বিষয়ে পুরুষই ক্ষেত্রজ্ঞ কারণ বলিয়া উক্ত হন। পুরুষ প্রকৃতস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতি জানা গুণন কারণং গুণ সংঘর্ষ সদ সদজনে জন্মসু। পুরুষ প্রকৃতি অধিষ্ঠিত হইয়া প্রকৃতির গুণসমূহ ভোগ করেন এবং ওই গুণসমূহের সংসর্গে পুরুষের সৎ ও অসৎজনিত জন্মগ্রহণ করা কারণ হয়। উপদ্রষ্টামনন্ত চ ভর্তা ভক্ত মহেশ্বর পরমায়ান্তে চ ভক্ত এ দেহ অস্মিন পুরুষ পরা। এই দেহে যে পরম পুরুষ আছেন তিনি উপদ্রষ্টা, অনুমন্তা, ভর্তা, ভোক্তা, মহেশ্বর ও পরমাত্মা বলিয়া উক্ত হন। জৈবাং ব্যক্তি পুরুষং প্রকৃতঞ্চ গুণৈ সহ সর্বত বর্তমান হবি ন সা ভোহবি জায়তে। যিনি এই প্রকার পুরুষত্ব এবং বিকারাদি গুণ সহিত প্রকৃত প্রকৃত তত্ত্ব অবগত হন, তিনি যে অবস্থায় থাকুন না কেন পুনরায় জন্মলাভ করেন না, অর্থাৎ মুক্ত হন।